একটাই আবেদন, আপনাদের একটা শেয়ার আমি আমার শাশুড়ি মাকে আমার ঘরে নিতে পারবো। আপনারা একটা শেয়ার করবেন, আমি যাতে আমার মাকে, আমার ভারসাম্যহীন মাকে আমি আমার কাছে খুঁজে পাই।
আমার মারে যদি কেউ টগিয়া বাইর করে দিতে পারেন, লাগলে আমার এনে লইবেন 1 লাখ টিয়া নতুন টিয়া ব্যাংকের টিয়া স্যার দিয়া গণ্য লইয়া দেবেন, টাটকা কথা। আপনি যে হাজিরা অন্য অন্য কাম করতেন, সেই হাজিরাটা আপনি এনে পাইবেন। আমার মারে যদি আপনারা টগিয়ে দিতে পারেন।
ক্লাস 6-এ পড়ুয়া সেই মেয়েটি তার দাদুকে খুঁজতে রাস্তায় বের হয়েছে, রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে। এদিকে দেখতে পাচ্ছেন তার শাশুড়ি মাকে খুঁজতে রাস্তায় বের হয়েছে। তিন সন্তান লেখাপড়া করছেন স্কুলে, কিন্তু ভাইরাল মিজানের এখানে এসে তারা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছে। তারা ঢাকা মেডিকেলের মতো একটা জায়গায় সেই মর্গের সেখানেও গিয়েছে, হায়রে যদি তার লাশটা আমরা পাই হয়তো গ্রামে নিয়ে আমরা দাফন করতে পারবো। কিন্তু একজন মাকে এভাবে রাস্তা রাস্তায় খুঁজে বেড়াচ্ছে, বিষয়টি আসলে খুবই দুঃখজনক। আপনাদেরকে বলবো যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই যে দেখতে পাচ্ছেন বৃদ্ধকে হয়তো খুঁজে পেতে পারে। আমরা একটু কথা বলতে চাই, প্রথমে যে ক্লাস 6-এ পড়ুয়া যে মেয়েটি রয়েছে আমরা ওর সাথে একটু কথা বলতে চাই। তোমার দাদু কতদিন হারিয়েছে?
আমার দাদু আজ হারিয়েছে প্রায় 48 দিন।
কোথা থেকে হারিয়েছে?
আমাদের নিজ বাসা 67/2 সিদ্দিক বাজার থেকে হারানো।
সিদ্দিক বাজার থেকে হারিয়েছে। দাদুকে বেশি তো ভালোবাসতা, দাদু তো আজকে বেশ 48 দিন কাছে নাই। দাদুর কথাগুলো শুনলে খারাপ লাগে না?
হ্যাঁ, দাদুর কথাগুলো শুনলে অনেক মানে কলিজাটা কেঁপে ওঠে, অনেক খারাপ লাগে দাদুর কথাগুলো শুনলে।
দাদুকে নিয়ে বসে এক প্লেটে ভাত খাইতা, কিন্তু আজকে 48টা দিন দাদু কাছে নাই, ভাত খেতে পারছো না, ভাত মনে হচ্ছে পেটে যাচ্ছে না।
আমরা তো কিছু খাচ্ছি, একটু একটু হলেও তো আমরা খাচ্ছি, কিন্তু দাদু কি খাচ্ছে কিনা সেটা আমরা জানি না।
কোন ক্লাসে পড়ো?
আমি 6-এ পড়ি।
ক্লাস 6-এ লেখাপড়া করো। তারপরও যে কোনো মূল্য হোক দাদুকে আমরা খুঁজে পেতে চাই।
দাদুকে আমি যে কোনো মূল্যে হোক, যদি কেউ বলে যে আপনার মাকে পেয়েছি, আমরা সব জায়গায় যাই, কিন্তু গিয়ে দেখি এটা আমার দাদু না।
দাদু না। আহা, খুবই আপসেট। আমরা একটু কথা বলতে চাই, আপনার মেয়ে সম্ভবত কান্না করতেছেন, কি হয় আপনার?
জি, আমার মেয়ে। জি, আমার শাশুড়ি মা।
শাশুড়ি মাকে বিভিন্ন জায়গায় রাস্তা রাস্তায় আপনার তিন সন্তান নিয়ে খুঁজে বেড়াচ্ছেন, সম্ভবত আপনার স্বামী।
জি, ও আমার হাজবেন্ড।
আচ্ছা, কোথায় কোথায় খুঁজেছেন এই পর্যন্ত?
আমি এই পর্যন্ত ঢাকা মেডিকেল, মিটফোর্ড হসপিটাল, শহীদ সোহরাওয়ার্দী, তারপরে মিরপুর শাহ আলী মাজার, মিরপুর যে দিয়াবাড়ি, তারপরে আমরা গাজীপুর 27, তারপরে ইয়েতে এই সাভার, নবীনগর, আশুলিয়া, চেরাগালি বাজার, এমন কোনো জায়গায় বাদ নাই যে আমরা যাই নাই, কিন্তু ওনার কোনো সন্ধান আমরা পাই নাই।
ওনার কোনো সন্ধান পান না।
না না।
শাশুড়ি মাকে অনেক দিন হচ্ছে কাছে পাচ্ছেন না।
জি।
শাশুড়ি মার মানে কথাগুলো খুবই ভালো লাগতো, কিন্তু আজকে 48টা দিন কাছে নাই, খুবই খারাপ লাগছে।
জি।
শাশুড়ির মা আসলে নামটা হাজী নূরজাহান বেগম, বয়স
জি, উনি হজ করেছে, ওনার নাম হাজী নূরজাহান বেগম।
হজ করেছিল।
জি জি।
আচ্ছা, কিভাবে হারিয়েছিল বা কোথা থেকে হারিয়েছিল একটু ডিটেইলসটা বলেন তো।
উনি ৬৭/২ সিদ্দিক বাজার, বিকেল 4টা বৃহস্পতিবার দিন। আমার বাসায় আমার ননদ ছিল, আমার ভাগ্নি ছিল। আমরা দুপুরে খাবারের পর একটু শুইছি, শোয়ার পরে আমার দেবর 3টা 38-এ ওনার সাথে কথা বলছে। কথা বলার ফাঁকে উনি আমার ননদের সাথে একটু শুইছে, শোয়ার পর আমরাও শুইছি, এই ফাঁকে উনি বেরিয়ে গেছে। তো 4টা বাজে উঠা দেখি, 4টা 20-এ উঠা দেখি আমার শাশুড়ি ঘরে নাই।
কিন্তু আপনি একজন মা, আপনার তিন সন্তান স্কুলে লেখাপড়া করে, তাদেরকে নিয়ে পর্যন্ত আপনি রাস্তায় নেমে গেছেন, যে কোনো বিনিময় হোক আপনার শাশুড়িকে খুঁজে বের করতে হবে।
জি জি ভাইয়া, ছেলে মেয়েদের লেখাপড়া হয়তো বা একটু পিছাবে, কিন্তু শাশুড়িকে পাইলে তো ভাইয়া আমারই পিছানো কিছু না।
আচ্ছা,
তখনই আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পাই।
আজকে 48 দিন ধরে আমি পাগলের মতন। যদি আল্লাহ পাকে যদি আমার মারে যদি মিলিয়ে দিত, এই দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, আমরা 1 লক্ষ টাকা যেই লোকটা আমরা বাইকে দিব ওনার উপহার হিসেবে ওনারা আমরা দিয়াম, ওনার জন্য নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সারা জীবন দোয়া করুম। আমাদের কলিজার ভিতরে যে আগুন, আল্লাহ নিয়ে আগুন নিবা। কোনো
ব্যক্তির মাধ্যমে আমি আমার শাশুড়ি মাকে খুঁজে পাবো, ওই ব্যক্তিকে আমি আমার সাধ্য অনুযায়ী আমি ওনার সহযোগিতা করে যাবো। আর আমি মারা যাওয়ার পর আমার ছেলে মেয়ে থাকবে, ওদেরকে বলবো ওনার ফ্যামিলিকে ওনাকে সহযোগিতা করার জন্য। দেশবাসীর কাছে একটাই আবেদন, আপনাদের একটা শেয়ার আমি আমার শাশুড়ি মাকে আমার ঘরে নিতে পারবো। আপনারা একটা শেয়ার করবেন, আমি যাতে আমার মাকে, আমার বাসা মাকে আমি আমার কাছে খুঁজে পাই।
আমি বলতে চাই আমার দেশবাসীর কাছে যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, কারণ তাদের একটি শেয়ারে আমি আমার দাদুকে ফিরে পেতে চাই।